এই মিনোক্সিডিল নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, যেমন যে এটি দিনে একবার ব্যবহার করব নাকি দুইবার নাকি তিনবার। আর অনেকে মিনোক্সিডিলের সাথে ডুটাস্টেরাইড অথবা ফিনাস্টেরাইড ব্যবহার করছে, কিন্তু তাদের প্রশ্ন হচ্ছে যে এতদিন ব্যবহার করলাম কিন্তু এখনও কোনো ফলাফল পাচ্ছি না। তো প্রথমে যেটা প্রশ্ন সেটা হচ্ছে মিনোক্সিডিল দিনে একবার নাকি দুইবার নাকি তিনবার ব্যবহার করব। সাধারণত মিনোক্সিডিল দিনে দুইবার ব্যবহার করতে হয়। যদি সকালে 8টার দিকে ব্যবহার করি তাহলে সেটা রাতে আবার 8টার দিকে ব্যবহার করতে হবে। একবার যদি ব্যবহার করি সেরূপ ফলাফল পাওয়া যাবে না। যদি তিনবার ব্যবহার করি সেটা কিন্তু খুব বেশি একটা ফলাফলের চাইতে সাইড এফেক্ট বেশি হবে, মাথার মধ্যে চুলকাবে, খুব ছোট ছোট দানা বের হবে। তারপর দ্বিতীয় প্রশ্নের দিকে যদি আসি যে যারা ফিনাস্টেরাইড নিচ্ছে এবং সাথে মিনোক্সিডিল ব্যবহার করছে তারা বলল যে এখনও যে কোনো রেজাল্ট পাচ্ছি না। তো তাদেরকে আমি বলতে চাই যে ফিনাস্টেরাইড 3 থেকে 6 মাস সময় লাগে তার রেজাল্ট দেখতে। আর যারা ডুটাস্টেরাইড ব্যবহার করছে তাদের 6 থেকে 12 মাস সময় লাগে এর ফলাফল পেতে। আমি যখন ব্যবহার করেছিলাম, আমি প্রথমে কিন্তু 3 মাস যখন ফিনাস্টেরাইড নেই এবং মিনোক্সিডিল ব্যবহার করা শুরু করি তখন আমি তেমন একটা ফলাফল পাইনি। দ্বিতীয়বার যখন আমি কোর্সটা কমপ্লিট করি তখন আমি দেখি যে হ্যাঁ, নতুন নতুন চুল বের হচ্ছে। এর পূর্বে অগণিত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা কী ছিল ফিনাস্টেরাইড এবং মিনোক্সিডিল নিয়ে, সেটা তোমরা দেখে আসতে পারো। আজও সেটাই বলছি আমি যে ফিনাস্টেরাইড যদি ব্যবহার করছো তাহলে 3 থেকে 6 মাসের সময় লাগতে পারে বা তারও বেশি লাগতে পারে। ডুটাস্টেরাইড তোমার 6 থেকে 12 মাস সময় লাগতে পারে। মিনোক্সিডিল অনেকে 5% ব্যবহার করে, অনেকে তোমার 2% ব্যবহার করে, কিন্তু 5% আমি নিচ্ছিলাম। 5%-এ আমার কোনো সাইড এফেক্ট হচ্ছিল না। যারা নতুন ব্যবহার করা শুরু করছে 2% থেকে তাদের হতে পারে সাইড এফেক্ট না হতে পারে বা অনেক সময় সাইড এফেক্ট তারা ফেস করতে পারে। যদি 2%-এ কোনো সমস্যা হচ্ছে না তাহলে তারা 5%-এর দিকে তারা যেতে পারে যদি ডাক্তার সে তাদেরকে প্রেসক্রাইব করে। আর আমার শেষ যেটা মেসেজ সেটা হচ্ছে তোমরা যদি মিনোক্সিডিল ব্যবহার করছো বা করতে চাচ্ছ বা ফিনাস্টেরাইড হোক, ডুটাস্টেরাইড হোক, আদার যে কোনো স্কিন প্রোডাক্ট হোক বা তোমাদের হেয়ার প্রোডাক্ট হোক, অবশ্যই তোমরা ডাক্তারের পরামর্শে ব্যবহার করবা। তোমার যদি ডাক্তার তোমাকে প্রেফার করে সেটা ব্যবহার করতে তখন ব্যবহার করবা, ডাক্তারের পরামর্শ ছাড়া সেটা ব্যবহার করা একবারে নিষেধ। তাহলে আজ এইটুকুই থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।